আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি জেড এইচ টেলিভিশনের নিয়মিত সংবাদ।
রংপুরের বদরগঞ্জের ঘিরনাই মালতলা নাইট শর্ট পিস ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ফাইনাল খেলা ঘেন্নাই মালতলা যুব সংঘের আয়োজনে বৃহস্পতিবার রাতে অনুষ্ঠিত হয়। মালতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোবাশ্বের আলম প্রধানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী লোহানীপাড়া ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক অনাবিল লোহানী জাদু। বিশেষ অতিথি হিসাবে ঘিরনাই মালতলা বিএসভি দাখিল মাদ্রাসা সহকারী শিক্ষক ইদ্রিস আলী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। News desk Z H television.
পরের বল করার জন্য শুভ প্রস্তুত, ব্যাটিং প্রান্তে রায়হান প্রস্তুত। মুশকিল একটি মাঠে আরো একটি ফোর যুক্ত হলো পশ্চিমবাংলা।
খুশি হব। লক্ষ্য করলাম দুই টিমেরই খেলা খুবই চমৎকার হয়েছে, খুবই ভালো লেগেছে আমাদেরকে। দুই দলের প্লেয়ারের যে পারফরমেন্স, এটা দেখে আমরা মুগ্ধ হয়েছি। আমার বিশ্বাস দর্শকরা এবং মা বোনরা অবশ্যই মুগ্ধ হয়েছে। আমার পূর্বের বক্তা আমার ছোট আমাদের বড় ভাই শ্রমিক কল্যাণ ফেডারেশন লোহানীপাড়া ইউনিয়নের সম্মানিত সভাপতি যে কথাটি বলেছেন, এটি মূলত কথা। আমরা যদি আমাদের এই যুবক ভাইদেরকে, আমরা যদি ইয়াং জেনারেশনকে এই ফুটবল এবং ক্রিকেট থেকে শুরু করে যত ধরনের খেলা আছে এই খেলার মাঠে নিয়ে আসতে পারতাম, তাহলে মনে হয় মাদকের এই সর্বনাশা ছোবল থেকে রক্ষা করতে পারতাম। কি বল?